দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ দেবীর আগমনীতে চোখের আলো ফিরিয়ে দিল চিকিৎসক বিধায়ক। দৃষ্টিহীনদের দৃষ্টি ফেরালো বিধায়ক। দেবীপক্ষের সূচনায় চোখের দৃষ্টি ফিরে পেয়ে দশভুজার আরাধনায় মাতবে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকা থেকে যাদের চোখে দৃষ্টি নষ্ট হয়ে গেছিল সেই সমস্ত দৃষ্টিহীনেরা চক্ষু পরীক্ষা ও অপারেশনের মাধ্যমে চোখের আলো ফিরে পেল। বেশ কয়েক বছর ধরে দৃষ্টিহীনতায় ভোগা মহিলা এবং পুরুষরা বসিরহাট দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে তাদেরকে দীর্ঘদিন ধরে পরীক্ষা নিরীক্ষা করার পর নিজের হাতে অপারেশনের মাধ্যমে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। পুজোর প্রাক্কালে দৃষ্টিশক্তি ফিরে পেয়ে রীতিমতো খুশি দৃষ্টিশক্তি হারানো রোগীরা। দৃষ্টি ফিরে পাওয়ার পর কি বলছেন সেই সব মানুষেরা তা শুনবো তাদের থেকেই।
করেছি।
হ্যাঁ, তারপরে?
তারপরে
চোখ কম দেখ কি দেখতো সেইগুলো বলো।
হ্যাঁ, ঝাপসা মতো লাগতো, দেখতে পেতাম না ভালো।
হ্যাঁ, কিভাবে এখানে বিনামূল্যে পরিষেবা পেলেন সেটা বলুন।
বিনামূল্যে বলতে আমি বুঝতে পারছি
হ্যাঁ,
তোমার ওখানে ক্যাম্প করেছিল, তোমাকে
বুঝতে পারছি ও
বলুন সেটা,
ডেকেছিল,
ও
সেটা বলুন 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 বলুন।
তুমি কিভাবে এখানে আস?
হসপিটালে ক্যাম্প, হসপিটালে ক্যাম্প করেছিল শিবাটি হসপিটালে, সেখান থেকে আমাদের এখানে আছে অপারেশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কি অর্থ লেগেছে?
না,
আপনার নাম?
আমার নাম দুলাল খাঁ।
পুজোর আগে কতটা এ যাচ্ছে,
মানে কতটা আনন্দ পেলেন?
খুব আনন্দই পেয়েছি, চোখটা ভালো হয়ে গেল এর জন্য।
কেন? কারণ কি পয়সা লেগেছে?
না না, পয়সা লাগে।
কিভাবে যোগাযোগ করলেন?
এই যে আমাদের শিবাটি হাসপাতালে ক্যাম্প করেছিল, সেখানে ডেকেছিল, সেখানে গিয়ে চোখ দেখাই, চোখটা মানে অপারেশন করতে হবে বললো।
হুম, হ্যাঁ।
তখন এখানে আসার জন্যে যোগাযোগ করে দিল, এখানে এসেই অপারেশন হলো।
চিকিৎসক বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় কি বলছেন এই মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা শুনে নেব ওনার থেকেই।
দেখুন, আমরা প্রান্তিক একটা ছোট্ট এলাকায় বসবাস করি। সরকার আমাদের অনেক সুযোগ সুবিধা দিয়েছেন, তৎসত্ত্বেও আমাদের গ্রামের অনেক মানুষ আছেন তারা দূরবর্তী স্থানে গিয়ে, মেডিকেল কলেজে গিয়ে বা গভর্নমেন্ট হসপিটালে গিয়ে তাদের পক্ষে চোখের অপারেশন করা সম্ভব নয়। তাই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা ব্যবস্থা করেছি, প্রত্যেক সপ্তাহে দুদিন করে আমাদের বসিরহাট এক নম্বর ব্লকের বিভিন্ন অংশে আমরা একটা বিনামূল্যে চক্ষু চিকিৎসার জন্য তার শিবির করছি এবং সেখান থেকে আমরা মানুষজনকে বিনামূল্যে তুলে এনে অপারেশন করে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। একধারে তাতে সুস্থতার পরিমাণ আমাদের যেমন বাড়ছে, তার পাশাপাশি মানুষের স্বাস্থ্যের সাথে মানুষের মানসিক শান্তি এবং মানুষের আশীর্বাদ পাওয়ার জন্য দুর্গাপুজোর আগে আমরা গরিব মানুষের হাতে যেমন এক এক সময় বস্ত্র তুলে দিই, গিফট তুলে দিই, আমরা চাইছি গরিব মানুষকে, সাধারণ মানুষকে, বাংলার মানুষকে চোখের আলো ফিরিয়ে দিয়ে তারা যেন মা দুর্গার দর্শন করে তারা তাদের পূর্ণ তৃপ্তি লাভ করে এবং আমাদের প্রতি মানুষের যেন আশীর্বাদ বর্ষিত হয় এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যেন মানুষের আশীর্বাদ বর্ষিত হয়।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।